হ্যালো হোয়াটসঅ্যাপ বাড়ি, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন। সো আমরা আসছি নাটোরের উত্তরা গণভবনে। সো যে জিনিস দেখাতে যাচ্ছি যে আপনার আগের যে জানলাগুলো ছিল, আপনারা যদি দেখতে চান তাহলে দেখুন, আমি দেখাই। আগের যে জানলাগুলো ছিল আপনারা যদি একবার দেখাই আমি, সো অনেকটি নিচে, আর প্লাস ওদের যে ডিজাইনগুলো ওগুলো তো ধরেন যে অমায়িক অবস্থা, দেখতে পাচ্ছেন আমার পাশে। সো অনেক সুন্দর ডিজাইন করেছে ঘরে। বর্তমানে ঘর থেকে অনেক দুর্গন্ধ আসছে, রঙের দুর্গন্ধ আসছে বর্তমানে। সো মানে এত ছোট ছোট যে মানে বিল্ডিং বাড়ি হয় আমার জানা ছিল না, এই আজকেই প্রথম দেখতেছি যে মানে এত সুন্দর ছোট ছোট আপনার ঘর বাড়ি হয়। সো এটা দশম রাজ কি মহলদার এটা ইমন, প্রবেশ নিষেধ।
এসিও আছে বাবা।
এটা কি পরে করছে নাকি?
আর রানী মহল যাবো, আছে চিড়িয়াখানা।
চিড়িয়াখানা। সো আমরা এখন আটটা আটটা যাচ্ছি চিড়িয়াখানার দিকে। হ্যাঁ যাই দেখি চিড়িয়াখানাতে কি কি আছে। সো আমরা ঢুকে গেলাম চিড়িয়াখানাতে।
সুন্দর আছে। ছবি তুলে
মানে হাঁটতে তো অনেক ভালো লাগতেছে, আশপাশে গাছ গাছালি, অনেক ফুলের গাছ আছে। গাছ আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে আপনার ওখানে যে ফুলের গাছটি আছে ওইটা।
কেবল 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 আপনারা আসলে এখানে দেখবেন খালি কাপল।
এখন <laughs> বিকাল প্লাস আপনার আজকে শুক্রবার জুমার দিন, কিন্তু এখানে বর্তমানে আমরাই আছি সিঙ্গেল, এছাড়া সবাই ডাবল।
কেন করছি সুন্দর লাগে। হ্যাঁ, এই কথাই কইয়া পরে বাসায় গেলে পিটকি দিবে, পিটকি।
এর পিছিয়ে কি আছে ইমন?
ওই পারে যাই আয় দেখি।
সো আমরা যাচ্ছি আস্তে আস্তে চিড়িয়াখানার দিকে যাই। এখানে মনে হয় যেসব রানীরা গোসল করতো, প্লাস অনেক ভালো লাগতেছে আমরা এখানে এসে।
তাদের এখন হ্যান্ডেল কর।
কি বলিস আহল তাহল। তো আমরা এখন বর্তমানে চিড়িয়াখানার দিকে যাচ্ছি আস্তে আস্তে, দেখি চিড়িয়াখানাতে কি কি আছে।
এই হরিণ এই যে সব দেখতে লাগিছে যে। হুম, হ্যাঁ, আমার মামি যা আসি
হরিণ দেখতে পাচ্ছেন আপনারা।
দিশা হরিণের কাছে দাঁড়া, ছবি তুলি।
ধরতো এটা এটা স্যার
কাছে আসি, এখানে এসে আছে তারা।
বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন হরিণ। সো আমি ফার্স্ট টাইম হরিণের গায়ে হাত দিয়েছি, প্লাস হরিণকে ধরলাম, অনেক একটা ভালো অনুভূতি।
খাওয়াবে কি খাওয়াবে? এটা কি জানিস? অঙ্ক বেশি আছে না?